It's Taltala. এই রূপ তালতলার না আজহারুল ভাই।
আমি এআই, আমি তালতলা সম্পর্কে কিছু বলতে পারি না।
মোটামুটি মনে হইতাছে যে যুদ্ধপূর্বক এলাকা, যুদ্ধের পরবর্তী সময়ে যে পরিষ্কার পরিচ্ছন্ন যে একটা, মানে তালতলাকে কিন্তু এখন পুরো অচেনা লাগতেছে। আপনারা দেখেন যে এই জায়গাটা কিন্তু মোটামুটি সবগুলো দোকান ছিল, এগুলা কি কারণে এমন হইলাম জানি না। তালতলাকে কিন্তু এভাবে ভালো লাগে না, তালতলা এভাবে এই রূপ তালতলার না। যদিও যদিও তালতলা আগে একটু চলাচলে অসুবিধাই হইতো, যোগাযোগ অসুবিধা তো যানজট ছিল, কিন্তু তালতলাকে কিন্তু ওইভাবে ভালো লাগতো। ঠিক আছে, কেমন লাগতেছে ভাইয়া তোমার কাছে?
মনে হয় না যে একটা একটা মার্কেট ভাই, মনে হয় না।
হুম, মনে হইতেছে আমি আর কিছু দেখাই। ভাইয়া আপনাদের এই তালতলা, হ্যাঁ তালতলা যে নিচে ক্লিন হইলো, আগে যে একটা মানে যানজটের অবস্থা ছিল, সেই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন ভাইয়া?
আমি খুব ভালোভাবে দেখি দেখি এই বিষয়টা আমি খুব ভালোভাবে দেখি
আপনার কিভাবে?
কিভাবে এই যে আগে যেরকম যানজট বেশি ছিল, এখন যানজট কম হবে, হচ্ছে না।
কিন্তু তালতলার যে একটা চিরচেনা ঐতিহ্য, একটা মানে তালতলা মানে একটা জ্যাম থাকবো, ফুট ফুট থাকবোই।
ফুড থাকবে, থাকবে না কেন? ফুড মানে এই না, ঠিক আছে।
হ্যাঁ
আর যারা ব্যবসায়ীতে আছে তাদেরকে মাঝ রাস্তায় বাঁশ দিয়ে খাড়া করে রাখা
না ঠিক আছে, মানে এইভাবে একবারে যে উচ্ছেদ করে দিল সব ক্লিন,
না না, উচ্ছেদ তো এটা জাস্ট মানে টেম্পোরারি, টুডে আর টুমোরো ফুড তো বসবেই।
এটা মানে টেম্পোরারি, সাময়িক। হ্যাঁ বুঝবে, রাইট। আমাদের তালতলা কিন্তু ফুটের জন্যই বেশ, ঠিক না? সবচেয়ে সেরা,
ফুড না হলে তো ভাই as like as like my brother, ঠিক আছে।
আপনারাই কাস্টমার পাবেন না। হুম হ্যাঁ, কে উনি? উনি উনি ওই মানে সৌরভ ভাইয়ের মতো।
খাইস্টা খাইস্টা প্রকৃতির লোক কোথায় পাবো আমরা? Yes bro, as like my brother, খাইস্টা প্রকৃতির লোক, ঠিক আছে, যারা খাইস্টামি করে উপরে আসে দুই তলায়, হ্যাঁ, এক দেড়শো টাকা দুশো টাকা ফুট লাগাইতে আসে, তারা কিভাবে আমি তাদেরকে পাবো?
হ্যাঁ হ্যাঁ জি হুম হুম না ঠিক ভাল লাগে।
আমরা এখানে বড় লোক কাস্টমার তো আসে না, আসে সব হলো গিয়ে আমার ভাই ব্রাদারের মতো ফকির নেই।
জি জি ভাইয়া, কিন্তু জানেন আপনি এই যে ফুটের জন্য আপনাদের দোতলায় কিছু কাস্টমার আসে, তারা ওই যে ফুটে কিন্তু এসে ভালো লাগতেছে না, তখন কোথায় আসে?
হ্যাঁ,
তখন দোতলায় আসে। তাহলে ফুড কিন্তু অবশ্যই লাগবে না, মানে আমরা আমরা আমরা
দোতলা তো অবশ্যই আসে, ফুট লাগবে, কিন্তু মানে বড় পরিসরে না,
মানে সীমিত নাকি?
সীমিত পরিসরে।
ঠিক আছে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তালতলার ল্যাংড়া ল্যাংড়া লাগে এই ব্যাপারে কিছু কন আজহারুল ভাই?
আমি এআই, আমি তালতলা সম্পর্কে কিছু বলতে পারি না।
এটা ভাই জোশ ছিল, জোশ।